কিসের boycott ভাই, কিসের? আসেন গেদে চেকপোস্টে দেখে যান বাংলাদেশি মানুষেরা কতটা ভালোবাসে ভারতীয় পণ্য। দেখুন, মুখ তো কারোরই বন্ধ নেই, যে যা পাচ্ছে মুখে ভরে দিচ্ছেন। ভাই কিনছেন না খাচ্ছেন? লাল পড়ে গেল তো ভাই, একটা সরেন এদিকে, আমি তো আছি আপনাদের সাথে।
গিলা গিলা আছে, গিলা গিলা আছে, গিলা গিলা আছে।
নমস্কার, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আপনাকে স্বাগতম। চলছে দুই দিন ব্যাপী মেলা, এক বিশাল ফলের মেলা ওরস যাত্রীদের উপলক্ষে। চোদ্দ তারিখে যেনারা রাজবাড়ি থেকে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ইন্ডিয়ার জোড়া মসজিদে মেদিনীপুরের, আজ আঠেরো তারিখ সন্ধ্যা সাতটা একে একে সবাই ফিরছেন গেদে চেকপোস্ট হয়ে বাংলাদেশে। আর সাথে করে বা সেই সঙ্গে আমাদের চলে দুই দিনব্যাপী বিশাল বড় এক ফলের মেলা গেদে চেকপোস্টে। প্রত্যেক বছর ছোটোবেলা থেকেই দেখে আসছি বসে, এবং প্রচুর মানুষের ভিড় হয়। যেখানে দেখতে পাচ্ছেন মানুষেরা ফল কেনা শুরু করেছেন ইতিমধ্যেই। এখনও পর্যন্ত যারা এসে পৌঁছেছেন তারা আছেন চারিপাশে, স্টেশনের উপরে, স্টেশনের নিচে সবাই এখন বিশ্রাম নিচ্ছেন। রাত বারোটার পর থেকে ওনাদের ইমিগ্রেশন কাস্টমের কাজ শুরু হয় এবং পরবর্তীকালে দুটো তিনটের দিক থেকে মেলার পুরো মানুষের কেনা বেচা শুরু হয়ে যায়। দোকানে ভিড়টা মূলত সকালবেলার দিকে বেশি দেখা যাবে, আমাদের বাজারের ভিড়টা সকালে বেশি দেখা যাবে, কারণ ওরস যাত্রী স্পেশাল যে ট্রেনটি গিয়েছিল রাজবাড়ি থেকে মেদিনীপুরের, সেই ট্রেনটি আবার আজকে ব্যাক আসছে উনিশ তারিখে সকালবেলায়। তো মূলত ইমিগ্রেশন কাস্টম হওয়ার পরেই ট্রেন থেকে ওনারা নেমে আসবেন এই বাজারে, আর তখনই দেখতে পারবেন যে কি পরিমাণ ভিড় এখানে হয়। যেখানে মানুষ ভারতীয় পণ্যে বয়টক boycott করছেন, সেখানে ওই যে পিছনে দেখছেন ক্যারেটগুলা, ওই ক্যারেট একটাও এখানে থাকবে না, একটা ছোটো একটা ছোটো আঙুর ফল পর্যন্ত ওই বাজারে পড়ে থাকবে না। যত মাল দেখছেন সব মাল নিয়ে চলে যাবে আপনাদের দেশে বাংলাদেশি ভাইরা যারা আসছেন। আর এই চাচা দেখেন কখন থেকে তাকিয়ে রয়েছেন। চাচা কিছু বলেন, ট্রেন তো ছেড়ে যাবে এখন কাল সকালেই, তাড়াতাড়ি বলেন। আশি কা কিলো কিলো আশি, কিলো কিলো আশি। চাচা তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি। যাই হোক, দেখছেন চাচা মনে হচ্ছে নেবে না ফল, এখন ওইভাবেই দাঁড়িয়ে আছেন। চাচা বলেন বলেন তাড়াতাড়ি বলেন।
কিলো কিলো আশি। আর এই যে আনার দেখছেন, আনার চলছে একশো টাকা কেজি, কমলা পঞ্চাশ রুপি দশটা। আপনাদের চাইলে বলবেন, আর আপনাদের দেশে কেমন কি রেট একটু জানাবেন, তাহলে আমাদের একটু কম্পেয়ার করতে সুবিধা হবে। ও আবার কি কালা আঙুর দেখছেন, কালা আঙুর, কমলা, সাথে রয়েছে বিভিন্ন ধরনের ফল, কিলো কিলো আশি। আর এখন নিচ্ছেন সবাই, রেস্ট নিচ্ছেন, কিছুক্ষণ পরেই দুটো রাত দুটোর দিকে হয়তো সবাই নেমে আসবেন বাজার করার উদ্দেশ্যে। সারা রাতই চলবে আমাদের এই মেলা। তার সাথে সাথে দেখে নেওয়া যাক আরও কিছু ফলের কেমন কি সাজিয়েছেন দোকানদাররা। আর সাথে রয়েছে কমলাগুলোর চেহারা তো সেই চেহারা। আর এই যে ক্যারেটগুলো দেখছেন, ক্যারেট, ওইসব ক্যারেট একটাও থাকবে না। প্রত্যেকটা মানুষ এক একজন দুই তিন ক্যারেট করে মাল নিয়ে চলে যাবেন। আঙুর বলেন, কমলা বলেন, আনার বলেন, নিয়ে ট্রেনে উঠে পড়বেন। আবার কেউ যারা বাই রোডে আছে তারা, ওনারা তো বস্তা বোঝাই করছেন, বস্তার ভিতরে করে নিয়ে চলে যাচ্ছেন মাথায় করে। আর এই যে এনারা সব এখন ফিরে এসছেন এই সন্ধ্যার দিকে, আর শুয়ে রয়েছেন আপাতত। সকালের দিকে সবাই ইমিগ্রেশন করবেন, করে একবারে বেরিয়ে পড়বেন। ফল, আঙুর ফল, আপেল, কমলা, পেয়ারা যাবতীয় জিনিস বোঝাই করে নিয়ে চলে যাবেন। তো এখন বাজে রাত নটা আঠেরো। তো সবাই এখন বিশ্রামে ব্যস্ত। চলেন দেখে আসি কেমন কিভাবে ওনারা রয়েছেন স্টেশনের উপরে। চাচা একটু সাইড দেখি, চাচা একটু সাইডে সাইডে। ওরে বাবা, এ কত কত ইন্ডিয়ান প্রোডাক্ট মানুষজন করিয়েছে কি! হ্যাঁ, হাঁড়ি পাতিল সব তো বস্তায় বোঝাই করে নিয়ে চলে যাচ্ছেন। ইন্ডিয়ান প্রোডাক্টের প্রতি ভালোবাসা না থাকলে মানুষ এত কষ্ট করে। ওরে বাবা, ওই দেখেন, ওই তাওয়া নিয়ে যাচ্ছে এক ভাই, রস জাল দেওয়ার, খেজুর গুড় তৈরি করে ওই রস জাল দেওয়ার তাওয়া। আর ও চাচা তোর মাথায় নিয়েই দাঁড়িয়ে আছে। সকাল হওয়ার সাথে সাথেই প্রচুর পরিমাণে ভিড়, এবং ওরস যাত্রীদের যে স্পেশাল ট্রেন ছিল ওই ট্রেন থেকে যে সমস্ত মানুষ নেমেছেন ওনারাই এখন ভিড় করেছেন বাজারে। কিলো কিলো আশি দরে আঙুর ফল নেওয়ার জন্যে, কমলা নেওয়ার জন্যে, আপেল, আর সাথে রয়েছে কালা আঙুর। যে যেমন পাচ্ছেন গুছিয়ে নিচ্ছেন পুরো ক্যারেট ক্যারেট ধরে। কেউ নিচ্ছেন এক ক্যারেট, কেউ নিচ্ছেন দুই ক্যারেট।
আর এক ঘন্টার ভিতরেই ছেড়ে যাবে আপনাদের ওরশ স্পেশাল ট্রেনটি। আর সেই সাথে সাথে বাজার ফাঁকা হওয়ার সাথে সাথে রেটটা, আঙুরের রেটও কিছুটা কমছে। যেই ট্রেনটি বেরিয়ে গেল আর সেই সাথে সাথেই আশি টাকা দর থেকে নেমে আসে পঞ্চাশ রুপি। বাজারে চারিদিকে একটি ছোটা আঙুরও পড়ে থাকতে দেখবেন না বলেছিলেন, ঠিক সেটাই হয়েছে।
ব্যাগ লাগবে, ব্যাগ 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 চল্লিশ টাকা।